একজন আদর্শ স্বামী হচ্ছে কি জানেন? একজন আদর্শ স্বামী হচ্ছে তার স্ত্রীর চোখে অস্ত্র দেখলেই তার কলিজাটা কেঁপে উঠবে। আর একজন আদর্শ স্ত্রী কাকে বলে জানেন? স্বামীর সকল হতাশা, ব্যর্থতা দূর করে তার পিছনে বিশাল পাহাড় হয়ে আঁকড়ে ধরে থাকে। একেই বলে প্রকৃত স্বামী স্ত্রী। এই যে ভাই, মাটিতে পড়ে থাকা ভাত খাওয়া যদি অভদ্রতা দেখায়, তো আপনি কি জানেন যে মাটিতে পড়ে থাকা ভাত খাওয়া এটা আমার নবীর সুন্নত? সো আপনাকে বলছি, মাটিতে পড়ে থাকা ভাত বিসমিল্লাহ বলে তুলে খেয়ে ফেলুন এবং আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত আদায় করুন। ভাই, মায়ের পেটের ভাই কখনো আপন হয় না, আর এতে সন্দেহ করার কিছু নেই। কারণ কি জানেন? এই যে আমার বাবার ভাই চাচা, তাকে দেখলেই তার প্রমাণ পেয়ে যাবেন। সো G.Robbani vai সত্য কথাই বলেছে। স্বামীর ইনকাম নিয়ে লজ্জা করার কিছু নেই, বরং গর্ব করুন। কারণ কি জানেন? এটা আপনার স্বামীর ঘাম জড়ানো উপার্জন। তাই একজন স্বামীর ঘাম জড়ানো উপার্জনকে নিয়ে কখনো লজ্জা করতে নেই। গর্বের সহিত বলতে হয় যে আমার স্বামী আমাকে ভালোবাসে এবং আমার জন্য, আমার পরিবারের জন্য সে উপার্জন করে, সেটা যত টাকাই হোক। একজন পুরুষের টেনশন যদি একশো জন নারীর মধ্যে ভাগ করে দেওয়া হতো, তাহলে নিরানব্বইটা নারী পাগল হয়ে যেত। ওহে নারী, পুরুষকে সম্মান করো। একটা সংসার চালাতে পুরুষকে অনেক কষ্ট করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক ঘাম জড়াতে হয়। বাদারের বাচ্চা। এখন আর আমি আগের মতো আকাশকে ভালোবাসি না। এখন আর আমি পূর্ণিমার চাঁদকে ভালোবাসি না। পূর্ণিমার চাঁদকেও আমার কাছে মনে হয় অমাবস্যার চাঁদের মতো। এখন আর আমি সমুদ্রকে ভালোবাসি না। সমুদ্রের বিশাল ঢেউ দেখে আমার ভয় লাগে। কারণ কি জানো? কারণ হচ্ছে তুমি। তুমি যে সকল জিনিসগুলিকে পছন্দ করতে, সেই সকল জিনিসগুলি এখন আমার কাছে বড্ড বেশি ভয় হয়। কারণ সেখানেই তোমার মতো ছলনা ছাড়া আর কিছুই পাই না। তাই এখন আর আমি এই পৃথিবীকে ভালোবাসি না। পৃথিবীকে ভালোবাসতে গেলেই তোমার ছলনার কথা মনে হয়। আমি বড্ড বড় একা, বড্ড একা হয়ে গিয়েছি শুধু তোমার।